আবারও মুর্শিদাবাদের বাতাসে বারুদের গন্ধ। জমি বিবাদকে কেন্দ্র করে বোমাবাজি, চলল গুলি। গুলিবিদ্ধ নাজিমউদ্দিন শেখ ওরফে কালু। ঘটনাটি ঘটে হরিহরপাড়া থানার অন্তর্গত নাজিরপুর পূর্বপাড়া এলাকায়। গ্রেফতার চার। পরিবারের সদস্যদের দাবি, জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। সোমবার সেই বিবাদের জেরেই হামলা চলে। নাজিমউদ্দিন শেখের পায়ে গুলি লাগে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর তার শারীরিক অবস্থার অবনতি হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও পরে কলকাতার একটি হাসপাতালে রেফার করা হয়।
মারপিট শুরু করছে।
কেন কেন মারপিট কেন?
কেন ওই যে মাটি জমি এখন ওরা জোর করে আমাদের কাছে জোর দখল করে খাবে তা থেকে ওই পাকা রাস্তার ধারে
কোথাকার মাটি? কে কিনেছিল? কে
কিনেছিল, আমাদের ছেলেপিলি কিনেছিল।
জানা গিয়েছে, দুই পক্ষই শাসক দলের সঙ্গে যুক্ত বলে এলাকাবাসীর দাবি। এই ঘটনায় হরিহরপাড়া থানার পুলিশ তদন্তে নেমে এখনও পর্যন্ত কালু শেখ, রিপন শেখ, মনোহর শাহ এবং নজরুল শেখকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে একজনের কাছ থেকে পিস্তলও বাজেয়াপ্ত হয়েছে। এলাকায় চাপা উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেই জানিয়েছে পুলিশ।
মারার কারণ এখন তো বলতে পারছি না। গ্রামে তো অনেক দিন থেকে কিছু জমি সম্পর্কে ঝামেলা চলছে, আর আপনার ওকে ব্যক্তিগতভাবেও কিছু টর্চার করেছে। সাধারণ ছেলে, আগে একই জায়গায় ছিল, তৃণমূলের, সে তৃণমূলে ছিল, দুটো ছিল, এবং থাকার পরে এরা বিভেদ হয়, এবং বিভেদ হওয়ার পরে সেটা আমাদের এখানে ওই দুটো কারণই আছে।
কি ছিল? কোনো ইয়ে নেতা করলো?
আমাদের বিপক্ষ পার্টি, আমাদের বিপক্ষ পার্টি।
হ্যাঁ, কি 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 পার্টি করে ওরা?
ওরা আগে কংগ্রেস ছিল, দেখুন আপনার টিএমসি তো ঢুকেছে ওরা।
হ্যাঁ,
এখানে আমরা এদিকে আগে টিএমসি ছিল, দেখুন টিএমসি ঢুকেছে, ঢুকে এরকম গোষ্ঠীদ্বন্দ্ব করছে।
ওরাও টিএমসি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গোষ্ঠী গন্ড বলতে গেলে আপনার জমির বড় আগে জমির ছিল একসঙ্গে, ওই এখন উস্কি মারলো, এখন কি করলো এটা বলতে পারছি না।
গোটা ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই দাবি শাসক শিবিরের।
ওদের জমি জায়গা সংক্রান্ত বিষয়, তাই নিয়ে দ্বন্দ্ব। সেই দ্বন্দ্ব যদি দলের নামে চাপায়, এটা মেনে নিতে রাজি নয়। আমরা কোনো গোষ্ঠী নাই, কোনো গোষ্ঠী দ্বন্দ্ব নাই।
শুনেছি এটা জমি জায়গা সংক্রান্ত গণ্ডগোল, এটা থেকে হয়েছে, এর সাথে কোনো রাজনৈতিক কোনো সম্পর্ক নেই।
ওরা অভিযোগ করছে এখানে নিয়ামত বনাম হচ্ছে রাজু, তা বলছে আপনার লোকজন মানে।
কিন্তু এইসব বিষয়ে কোনো মন্তব্য নেই, সেটা জমি জায়গার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, এইটুকু আপনাকে বলব।
এ নিয়ে সুর চড়িয়েছে বিরোধীরা।
সূত্রে জানতে পারলাম, সত্যি মিথ্যে জানি না, এই কালু বর্তমান এমএলএ খুব কাছের মানুষ এবং যারা মেরেছে তারাও তৃণমূলের নেতৃস্থানীয় লোকের আশেপাশে ঘোরাফেরা করে। এই রক্তক্ষয়ী সংঘর্ষ ধান্দা পানির জন্য হচ্ছে, সেই ধান্দা পানি তৃণমূলের মধ্যে চলবে। আর যত লুট দুষ্কৃতী, দাঙ্গাবাজ, এরা লুটে পুটে খাওয়ার জন্য তৃণমূলের মধ্যে যার যখন হাতে শাসন থাকবে তার কাছে যাবে।
দেখুন, বাংলা সব ফাঁকা, বিরোধী বলতে কিছু নেই। তা যেখানে যা মারামারি হবে তাদের গোষ্ঠীর মধ্যেই হতে হবে। দুই গোষ্ঠী যারা কে কাকে মারবে, আর মারার মতো কেউ বিরোধী নেই, তাহলে তাদের নিজের দলের মধ্যে মারামারি একে অপরকে করতেই হবে, কারণ সবই তাদের দখলে।
তৃণমূলের কি মুষল পর্ব? তাই কি এত গোষ্ঠীদ্বন্দ্ব? যদিও ঘটনার নেপথ্যে আদৌ জমি বিবাদ নাকি গোষ্ঠীদ্বন্দ্বের জের, তদন্ত শুরু করেছে পুলিশ। মুর্শিদাবাদ থেকে শুভাশিস সৈয়দের রিপোর্ট, calcutta news.